আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের এই এপিসোডটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে 22শে ডিসেম্বর রোজ শুক্রবার, পবিত্র জুমার দিন। সকলকে জুমা মুবারকের শুভেচ্ছা জানিয়ে এবং শুভ সকাল জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন প্রতিনিয়ত সাহায্য সহযোগিতার জন্য বিভিন্ন এপিসোড দিয়ে আপনাদেরকে সাহায্য করতে চেষ্টা করে যাচ্ছি। যদি কোনো দিন আপনাদের কোনো কাজে আমাদের ভিডিওগুলো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে দিন, যাতে নির্দিষ্ট সময় ভিডিওটি ছাড়া মাত্রই আপনাদের এইখানে নোটিফিকেশনগুলো চলে যায়। তো চলুন জেনে নিই আজকে সারা বাংলাদেশে যে রেটে বড় মুরগি কেনা বেচা হবে সেই রেটটা প্রথম জানাচ্ছি, পরে বাচ্চার রেটটা জানাবো। সারা বাংলাদেশে এই গতকালকে কিন্তু কিছুটা দাম বেড়েছে, আজকেও একটু বাড়তি দামই কেনা বেচা হবে। 150 থেকে 60-এর মধ্যে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আলাদা আলাদা রেটে কেনা বেচা হবে। সর্বনিম্ন রেটে এই দিক দিয়ে 47, 48 কিছু প্রত্যন্ত গ্রামে থাকতে পারে, আর রুটের আশেপাশে এবং শহর অঞ্চলগুলোর আশেপাশে কিন্তু কেনা বেচা হবে 50 থেকে 60-এর মধ্যে। অ্যাভেলেবেল বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকেই কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন জানিয়ে দিব সোনালি সারা বাংলাদেশে 245 থেকে 260 টাকা পর্যন্ত আলাদা আলাদা রেটে বিভিন্ন স্থানে কেনা বেচা হবে। কালার বার্ড 235 থেকে 240 টাকা পর্যন্ত বিভিন্ন এলাকায় বিভিন্ন স্থানে আলাদা আলাদা রেটে কেনা বেচা হবে। এই ছিল বড় মুরগির আপডেটটা। সেটা কিন্তু আবারও বিকাল 2টা 3টার সময় পরিবর্তন হবে, সেই সময় কিন্তু আপনাদেরকে আবারও আমি জানিয়ে দিব। এখন জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে বাচ্চা যে রেটে কেনা বেচা হবে। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে বেশিরভাগ ব্রয়লার হ্যাচারি বন্ধ থাকে, কিছু হ্যাচারি হয়তো প্রোডাকশন করে, কিন্তু সেগুলো আসলে কোনো ব্র্যান্ডের কোনো কোম্পানি নয়। আর কিছু কোম্পানি আবার গতকালকে যেগুলো বিক্রি করতে পারে নাই সেগুলো আজকে বিক্রি করবে। তাই প্যাকেটের গায়ে আপনারা ডেটটা অথবা তারিখটা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সাথে প্রতারণা করা হচ্ছে কিনা। আর যারা ডেট দেখলেন না তারা কিন্তু বেশি দামে কিনবেন এবং ঠকবেন, যেটা হিসাব গ্রাম বাংলার কথায় আর কি। যাই হোক, ব্রয়লার গতকালকেও ছিল 40 থেকে 43, এর আগের দিনও ছিল। আজকেও যদি কেনা বেচা হয় 43-এর নিচে 4-5 টাকা নিচে কিনবেন। আনসোল বাচ্চা কিন্তু 4-5 টাকা কমে, কিছু জায়গায় 10 টাকা কমেও কেনা বেচা হয়। ব্রাউন কক কেনা বেচা হবে 17 থেকে 20 টাকায়। ব্রাউন লেয়ার কেনা বেচা হবে আলোচনা সাপেক্ষে লেখা আছে, সেজন্য 50-55 টাকায় এমআরপি থাকলেও 70-74 টাকায় বিভিন্ন জায়গায় কিন্তু কেনা বেচা হয়। এগুলো থেকে প্রতারিত যদি না হতে চান তাহলে প্যাকেটের গায়ে তারিখটা দেখবেন, দামটা দেখবেন, কোন গ্রেডের বাচ্চা সবগুলো দেখে নেবেন। এখন জানাবো আমাদের কাছে যে জাতগুলো পাবেন বা আমরা যে জাতগুলো আপনাদের হাতে হাতে পৌঁছে দিতে পারবো। আমাদের কাছে সোনালি নর্মালটা যদি আজকে আপনারা নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন 18 টাকায়, ক্লাসিকটা নিতে পারবেন 19 টাকায়, হাইব্রিড ক্রসটা 26, হাইব্রিড নর্মালটা 27, হাইব্রিড সুপারটা 28-29 টাকায়, ফাউমি সাদাটা 24, মিশরীয়টা 26, দেশি আছে 40 থেকে 42, কুয়েল আছে একদিনেরটা 9 টাকা থেকে 10 টাকায় এবং 25 দিনেরটা আছে 28 টাকায় পুরুষ, আর মহিলাটা আছে 32 টাকায়। যারা কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা খুঁজতেছেন তারা নিতে পারবেন আজকে 40 টাকায় পুরুষ, 43 টাকায় মহিলা। এরপরে আপনারা যারা চীনা হাঁস খুঁজতেছেন 90 থেকে 110, পেকিং 90 থেকে 110 এবং বেইজিং 90 থেকে 110, তিতির 120 টাকা একদিনে, 220 এক মাসের, টার্কি 130 একদিনের, এক মাসের 230। এই ছিল সমস্ত বাংলাদেশের এই মুহূর্তে সর্বশেষ আপডেট। আমাদের চ্যানেলে নিয়মিত আপনাদের এপিসোডগুলো তুলে ধরা হয়। আমরা আজকে রাত 9টায় নারিশ ফিডের নিয়ে আলাপ আলোচনা করব এবং দুপুর 12টার পরে লাউয়ের ভিডিও নিয়ে প্রচার প্রচারণা এবং প্রযুক্তি যে কত দূর আগাইছে সেগুলো কিন্তু আমরা মিষ্টি লাউয়ের প্রজেক্ট দেখিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। সেটা 12টা থেকে 1টার মধ্যেই পাবেন, 12টা থেকে 1টায়। বিকালে লাইভটা পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ 3টার সময় বাজার পরিবর্তন হইলে 3টায়, আর যদি 6টায় পরিবর্তন হয় তাহলে 6টায়। এবং রাত 9টায় নারিশ ফিড সম্পর্কে আলাপ আলোচনা করব। যেহেতু ফিডের নতুন দাম বাড়ার একটা গুঞ্জন শোনা যাচ্ছে, তাই পুরাতন রেটগুলো তুলে ধরবো যাতে আপনারা নতুন দাম বাড়লেও পুরাতন দামগুলো আপনাদের কাছ থেকে বেশি দামে বিক্রি করতে না পারে, সেই সাহায্য সহযোগিতার জন্য করব। এখন আপনাদেরকে জানিয়ে দিব সারা বাংলাদেশে গতকাল থেকে আজ পর্যন্ত গুরুত্বপূর্ণ যে কমেন্টসগুলো আপনারা করেছেন বা বিভিন্ন সম্পর্কে জানতে চেয়েছেন তার উত্তরগুলো এখন দিয়ে দিচ্ছি।
মোহাম্মদ লিখেছেন, মোহাম্মদ রাকিব লিখেছেন, ভাই ময়মনসিংহে ব্রয়লার রেডি মুরগি দাম কত জানাবেন, আজকে ছেড়ে দিতে চাচ্ছে 980 পিস। ময়মনসিংহ গতকালকে এবং আজকে সকাল পর্যন্ত
150 থেকে 55 টাকায় কেনা বেচা হয়েছে। বিকালে আবারও পরিবর্তন হবে, সকালে এসে নিয়ে গেছে, এখন আর বিক্রি করার সুযোগ নেই, আর একবার 2টার পরে বিক্রি হবে। আমরা লাইভে এসে তখন রেটটা জানাবো, ওই রেটে বিক্রি করতে পারবেন। এরপরে শামীম লিখেছেন ফিডের দাম কি বেড়েছে? জি ভাই বেড়েছে, এটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে দেখে নিতে পারেন। রাকিব লিখেছেন সিলেটে ব্রয়লার মুরগি কত? 150 থেকে 55। আর এস রাকিব লিখেছেন ভাই সোনালী হাইব্রিডের বাচ্চার দাম কত? 28 থেকে 30 টাকার মধ্যে গতকালকে কেনা বেচা হয়েছে। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই হাই সুপার বাচ্চার দাম কত?
হাইব্রিড সুপার বা সুপার হাইব্রিড যে যেটাই বলেন সেটার দাম গেছে 28 থেকে 30 টাকায় গতকালকে। এবং অর্জুন লিখেছেন নোয়াখালী 161 টাকায়, সম্ভবত ব্রয়লার মুরগিটার দাম উনি উল্লেখ করেছেন যে 161 টাকায় কেজি দরে কেনা বেচা হচ্ছে। জি ভাই, অত্যন্ত ভালো খবর। যারা এই রেটগুলো বিভিন্ন জায়গায় পেয়েছেন, মুরগি বিক্রি করেছেন, আলহামদুলিল্লাহ এই মুহূর্তে কিছুটা কিন্তু লাভের মুখ পোলট্রি শিল্প দেখছে। কোন দিন আবার রেটগুলো পড়ে যায় সেই আশঙ্কায় কিন্তু অনেকেই কাটাচ্ছে। এমডি মামুনুর রশিদ লিখেছেন গাংনী মেহেরপুর দিতে পারবেন গরুর খাবারটা? আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে কোনো ফিড নাই, ফিডগুলো আমরা আশেপাশে আমরা ডিলার পয়েন্টে বিক্রি করি, অন্যান্য জেলায় বা দূর কোনো পয়েন্টে আমরা পাঠানোর কোনো সুযোগ নাই। আপনারা আপনাদের নিজস্ব এলাকায় প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা ডিলার আছে, তাদের সাথে যোগাযোগ করে ওইখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এটা আমরা দিতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এরপরে লিখছেন রাতুল লিখেছেন ভাই 20 ডিম পাওয়া যায়, আর দাম কত আর সর্বনিম্ন কতগুলো আনা যায়? 20 ডিম আপাতত আমাদের কাছে নাই, আগে আমরা বিক্রি করেছি, এই মুহূর্তে সব মুরগিগুলো রিজেক্ট হিসাবে বিক্রি হয়ে গেছে, যার ফলে কিন্তু আমরা এখন আর 20 ডিম বিক্রি করি না, সেজন্য দামও বলে লাভ নাই, আর সর্বনিম্ন পিসটাও আসলে বললে সুযোগ হচ্ছে না আপনার। পরবর্তীতে হলে অবশ্যই জানাবো। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই আপনি কি গাড়ির রেট বলেন না পাইকারি বাজার রেট বলেন কোনটা? এটা গাড়ির রেট, পিক আপে যে রেটে কেনা বেচা হয় সেই রেট। বিপুল লিখেছেন মাগুরা 150 থেকে 55। ধন্যবাদ ভাই, কালকে আমরা এরকমই জানাইছিলাম, এই রেটটা আপনি সঠিকটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ইউজার ওজি থেকে লিখেছেন ভাই সুপার হাইব্রিডের বাচ্চার দাম কত? সুপার হাইব্রিডের বাচ্চার দাম 28 থেকে 30 টাকায় গতকালকে গেছে, আজকে ওই রেটেই যাবে। ইউজার আইডি থেকে 2Y লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট 152 করে। ব্রয়লার মুরগি সম্ভবত 152 টাকা করে উনি বিক্রি করেছেন। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। এমডি জাকারিয়া লিখেছেন পটুয়াখালী 165 টাকা করে, এটাও সম্ভবত ব্রয়লার। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি দুইবার কমেন্টটা করেছেন। এরপরে রাতুলের কমেন্টটা আগেও পরে জানিয়েছি। সবাইকে যারা কমেন্ট করেছেন এবং ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম।